জীবন বদলাতে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও অভ্যাসের শক্তি, এই ছোট্ট বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা শুনতেই থাকুন। Inspire With Rehan থেকে আরও একবার স্বাগত। আমরা সবাই জানি জীবন পরিবর্তন বা উন্নতির জন্য কঠোর পরিশ্রম, ধারাবাহিকতা এবং সঠিক মনোভাবের প্রয়োজন। কিন্তু সবার আগে যে জিনিসটা দরকার তা হলো ইতিবাচক দৃষ্টিভঙ্গি। কিভাবে আমাদের জীবন পরিবর্তন সম্ভব, চলুন একসাথে আলোচনা করি। নাম্বার ওয়ান, ইতিবাচক দৃষ্টিভঙ্গির শক্তি। ইতিবাচক দৃষ্টিভঙ্গি শুধু আপনার মনোবলই শক্তিশালী করে না, বরং জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিও পাল্টে দেয়। আপনি যখন সব কিছুকে ইতিবাচকভাবে দেখতে শুরু করবেন, তখন নানা চ্যালেঞ্জও সহজ মনে হবে। আপনার মনোভাব আপনার বাস্তবতাকে গড়ে তোলে। উদাহরণ ধরুন, আপনি যদি কোনো বড় কাজের মধ্যে আটকে যান, আপনি হয়তো ভাবতে পারেন আমি এই কাজটি করতে পারবো না। কিন্তু যদি আপনি ভিন্নভাবে চিন্তা করেন, আমি যদি একে একে কাজ করি তাহলে আমি সফল হব, তাহলে আপনি সফল হতে পারবেন। ইতিবাচক চিন্তা আপনাকে প্রবল শক্তি দেবে। নাম্বার টু, অভ্যাস এবং নিয়মের ভূমিকা। জীবন বদলাতে চাইলে একমাত্র চিন্তা বা ইচ্ছা যথেষ্ট নয়, সঠিক অভ্যাস এবং নিয়ম আবশ্যক। ছোট ছোট অভ্যাস বদলেই বিশাল পরিবর্তন সম্ভব। যেমন সকালে দ্রুত উঠে মেডিটেশন বা ধ্যান করা, এটি আপনার মনকে শান্ত করে এবং সারাদিনের জন্য ইতিবাচক মনোভাব তৈরি করে। দৈনিক ছোট্ট লক্ষ্য নির্ধারণ, প্রত্যেক দিন কিছু নতুন লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলোর দিকে এগিয়ে চলুন। নিজেকে সময় দিন, কিছু সময় নিজেকে শান্তভাবে ভাবতে দিন, নিজের পরিস্থিতি সম্পর্কে সচেতন হতে দিন। নাম্বার থ্রি, ধারাবাহিকতা ও পরিশ্রম। শুধুমাত্র আজকের দিনের জন্য নয়, আপনাকে ধারাবাহিকভাবে কাজ করতে হবে। একদিন যদি কিছু পরিবর্তন চান, তবে প্রতিদিনই কিছু না কিছু ছোট্ট কাজ করতেই হবে। সঠিক অভ্যাস এবং নিয়মগুলো দিনের পর দিন পালনের মাধ্যমে আপনি নিজেকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন। উদাহরণ শুনি, যেমন কোনো ব্যক্তি যদি প্রতিদিন মাত্র দশ মিনিট যোগব্যায়াম করেন, তবে এক বছর পরে তার শারীরিক অবস্থা অনেক পরিবর্তিত হতে পারে। এর পেছনে রয়েছে ধারাবাহিকতা এবং অভ্যাসের শক্তি। সাথে থাকুন, শুনতে থাকুন, ভালো লাগবেই। নাম্বার ফোর, ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও নিয়মের সমন্বয়। ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং নিয়মের সঠিক সমন্বয় জীবনকে বদলে দিতে পারে। জীবন কখনো একরকম থাকবে না, পরিবর্তন অবশ্যম্ভাবী। কিন্তু আপনি কিভাবে প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করবেন তা নির্ভর করবে আপনার দৃষ্টিভঙ্গি এবং অভ্যাসের উপর।
আসি শেষ কথায়, আমাদের জীবনে প্রতিনিয়ত পরিবর্তন আসছে। জীবনযাত্রার মান উন্নত করার জন্য আমাদের ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং সঠিক অভ্যাস গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব অভ্যাস এবং নিয়মগুলো আপনাকে শুধু ভালো মনোভাব দিতে সাহায্য করবে না, বরং আপনার কাঙ্ক্ষিত জীবনে পৌঁছানোর পথটিও পরিষ্কার করবে। এই ছিল ছোট্ট বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা। সাথে থেকে শুনছিলেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন Inspire With Rehan.